তো বন্ধুরা আজকে আমরা মস্তি করছি, একটা ছোট্ট মনে করে বাইকে চড়ছি, প্রায় এই এক কিলোমিটার রাস্তা হবে তো, একটা বাইকে চারজন, সেটাই দেখাবো, ঠিক আছে? এই যে আমার সঙ্গে জয় ভাই আছে, জয়দেব স্যার আছে, তারপর আর একটা নতুন ভাই এসছে। আমরা এই তো আমাদের বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার রাস্তা, তো মনে করো সাইকেল টাইকেল নাই, যেতে অসুবিধা হবে, তার জন্য এই যে চারটে চারজন যাচ্ছি বুলেট বাইকে। এই যে দেখতেই পাচ্ছেন বুলেট বাইকের কি পাওয়ার। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই বুলেট বাইক নেবেন, রয়্যাল এনফিল্ড, ঠিক আছে?
ভাড়া নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে মনে করো রিস্ক না, গ্রামের রাস্তায় ফাঁকা রাস্তা আছে, দুই কিলোমিটার রাস্তা, তো তার জন্যই আমরা চড়ছি, নাহলে তো দূরে হলে মনে করো অন্য বাইক টাইক নেওয়া যেত, কিন্তু পাশে না, তার জন্য আমরা চারজন চড়ছি। এই যে দেখতে পাচ্ছেন বুলেট। তো স্যার আপনি কিছু বলবেন, কেমন মজা হচ্ছে?
এই তো বলছি, এই বুলেট ভাড়া পাওয়া ভাড়া দেওয়া যায়, বুঝলেন? যদি কার ভাড়া লাগে ভাড়া দেবো, বুঝলেন?
এই যে আমাদের ভাই, ভাই তুই কিছু কও, এই যে জয় ভাই কিছু কবে,
না বলবো না, আজকে আমার মন ভালো নেই।
এই যে ভাইয়ের নাকি মন ভালো নেই। এটাই হচ্ছে আলাদা আনন্দ মজা। এমন এইখান থেকে মানে যেদিকে যাবো সেদিকে গাড়ি টাড়ি পাওয়া যায় না, তো তার জন্য আমরা এই যে বাইকে চড়ছি চারজন, সেটা আলাদাই মজা। একটু রিস্ক হয়, অনেকটাই রিস্ক হয়, একটু মানে অনেকটাই রিস্ক হয়, তার জন্য আমরা ইয়ে করতেছি, ঠিক আছে? এই তো আমরা এসে গেছি।